কেমন আছেন সবাই? অবশ্যই সবাই ভালো আছেন। আজকে রাত্রে একটা হাইভোল্টেজ ম্যাচ আছে। ম্যাচটি হচ্ছে ইন্ডিয়া ভার্সেস ইউএসএ। গ্রুপের একটা দুর্দান্ত ম্যাচ হচ্ছে। ওখানে হচ্ছে ইউএসএ দুই ম্যাচ খেলেছে, দুই ম্যাচে জিতেছে। রিসেন্টলি তারা বাংলাদেশকে সিরিজ হারিয়েছে এবং চ্যাম্পিয়নকে হারিয়েছে পাকিস্তানকে। উফ, সুপার ওভারের কথা বলতেই নেই, সুন্দর একটা ম্যাচ উপহার দিয়েছে ইউএসএ। আর গ্রুপ শীর্ষে আছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। সেখানে আজকের ম্যাচটা দেখা যাক, স্বাগতিক বলে কথা ইউএসএ, কি করা যায়, ইতিহাসও পাল্টে যেতে পারে। অথবা আমার মনে হয় না কিছু হবে, কোনো অঘটন হবে না, এই ম্যাচটা অনায়াসে ভারত জিতে যাবে। তারপরেও মনের ভিতরে কিছু কিছু তো থাকে, কিছু না কিছু একটা হোক, দেখা যাক কোনো অঘটন হয় নাকি ইন্ডিয়ায় জিতবে আমার মনে হয়, এবং ওখান থেকে ইন্ডিয়ার গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যাবে। আর যদি ইউএসএ যদি কিছু খারাপ না যায় তাহলে সেকেন্ড হয়ে ইউএসএ যাবে, পাকিস্তান not allow, ওটা আর যেতে পারবে না। গ্রুপের প্রথমে আছে আপনার ইন্ডিয়া এবং সেকেন্ডে আছে ইউএসএ। আজকে টপ ম্যাচ হচ্ছে এখানে, যে জিতবে সে গ্রুপের টপ টিম। দেখা যাক স্বাগতিক জেতে নাকি ফেভারিট ইন্ডিয়া জেতে। আমার সাপোর্টে আছে ইন্ডিয়া, অবশ্যই যদি ইন্ডিয়া জিতবে সবাই কমেন্ট বক্সে লিখে যাও। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।